হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আসুন আজ জেনে নেই পুরুষ মানুষ নিয়ে সেরা 10টি উক্তি। আগুন সোনা প্রমাণ করে, প্রতিকূলতা পুরুষকে প্রমাণ করে। Seneca the younger. পুরুষ মানুষ বিরাট মহিরুহের মতো আপন কাণ্ডের উপর আপনি দাঁড়িয়ে থাকতে চায় সমুন্নত। জায়াবর। পুরুষ পরিবেশের দাস নয়, পরিবেশই পুরুষের দাস। ডিজেলি। পুরুষরা একঘেয়েমি, মানসিক সংঘাত এবং রোগে মারা যায়, তারা কঠোর পরিশ্রম করে মারা যায় না। ডেভিড ওগিলভি। পুরুষ হওয়াটা জন্মগত ব্যাপার, একজন মানুষ হওয়া পছন্দের বিষয়। এডউইন লুই কোল। যে পুরুষ কখনায় দুঃখ কষ্ট ভাগ করেনি এবং পায়েট খাওয়া মানুষ নয়, মেয়েদের কাছে সে তেমন বাঞ্ছনীয় হয় না, কারণ দুঃখ কষ্ট পুরুষকে দর্দি ও সহনশীল করে তোলে। ডেনিস রবিন্স। পুরুষ মানুষের পকেট ফাঁকা হতে শুরু করলে তখন মেজাজ খিটখিটে হতে শুরু করে। আকলাকুজ্জামান। যে পুরুষ একটি নারীকে বুঝতে পারে, সে পৃথিবীর যে কোনো জিনিস বুঝতে পার, গৌরব করতে পারে। J.B. Yeast. একজন পুরুষ সর্বদা অর্থ উপার্জনের ধান্দায় থাকে, আর একজন মহিলা তার দেহগঠন নিয়ে ব্যস্ত থাকে। বাটলার। পুরুষ মানুষ কাজ করে, চিন্তা করে, আর মহিলারা সবকিছু অনুভব করে। ক্রিস্টিনা রসেটি। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। প্লিজ ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন।